নমস্কার, আমি সৌরভ, তোমরা দেখছো Sourav Bapari YouTube channel. এই মুহূর্তে সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু রায় পাওয়া গেল ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায়। সুপ্রিম কোর্ট থেকে কিন্তু জানানো হয়েছে যে হাইকোর্টের রায় কিন্তু বহাল থাকছে। হাইকোর্টে যে রায়টা দেওয়া হয়েছিল সেটা কিন্তু বহাল থাকছে, কিছু মডিফিকেশান করা হবে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিছু জনকে চাকরির টাকা ফেরত দিতে হবে এবং কিছু জনকে দিতে হবে না, সেটা পুরোপুরি অর্ডার কপি না আসা পর্যন্ত পুরোপুরি বলা যাচ্ছে না। এবং যাদের চাকরি বাতিল হয়েছে তাদেরকে আবার সুযোগ দেওয়া হবে এবং তিন মাসের মধ্যে পরীক্ষা নিয়ে নিয়োগ পুরোপুরি কমপ্লিট করা হবে। এই নিয়োগে যেই পরিমাণ দুর্নীতি হয়েছে তা বাছাই করা একদম অসম্ভব ব্যাপার এবং পুরো প্যানেলই কিন্তু বাতিল থাকছে। এই নিয়ে আরও বিস্তারিত আপডেট দেওয়া যাবে অর্ডার কপিটা বেরোনোর পর। কিন্তু এখানে কথা হচ্ছে যারা যোগ্য, যারা তাদের নিজের কষ্টে পরীক্ষা দিয়েছে, তাদেরও চাকরি চলে গেল। এই বিচার আর এখানে কিছু বলার নেই। অর্ডার কপি বেরোনোর পর পরবর্তী ভিডিওতে আপডেট দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।